আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা ব্লগ নিয়ে আসলাম নতুন। আমার ভাগ্নি এবং ভাগ্নে আমার সাথে হাঁটতে বের হয়েছে। আমরা এখন কোথায় আছি? তোমার বেকনট্রিতে।
এটা হুম এটা দেখুন ঠিক, কিন্তু এই রোডের নাম মনে
এই রোডের নাম কি? তো ওরা একটু পার্কে যেতে চাইলো মামার সাথে, তো ভাবলাম আমারও দেখা হবে।
পাখি দেখা যাবে আর পানি
পাখি আছে না? আজকে ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা, প্রচুর ঠান্ডা।
হয়তো না ওখানে।
সকালের দিকে মাইনাস সিক্স ছিল, এখনো এরকমই মাইনাস ফোরের মতো আছে, মানে মাইনাস চলতেছে কয়দিন থেকেই। হ্যাঁ, পড়ে গেলা। এটা আমার ভাগ্নে অলাপ। এখানে হাঁটতে ভালো লাগে, বাংলাদেশের মতো কিন্তু এরকম না। বাংলাদেশে কিন্তু হাঁটতে ভালো লাগে না, রাস্তায় বা ফুটপাতে অনেক গ্যাদারিং থাকে, এখানে কিন্তু সেরকম না। তো আর কি দূরে?
হ্যাঁ,
আরো দূরে?
এদিক দিয়ে সোজা।
এখানকার জায়গার নাম কি
আমি এইদিকে হচ্ছে নাম
ভুলে গেছো? এদিক দিয়ে না ডান দিকে?
এইদিকে, এটা আলাপ স্কুল,
ও, এটা আমার ভাগ্নের স্কুল না? কোন দিকে?
আর এই ওইটার পিছনে হচ্ছে park.
Wow, nice. অলাপের স্কুল কোনটা, বাম দিকেরটা?
তুমি কি সামনে যেটা দেখতে পাচ্ছ এটাই।
ও ও সামনে। খুব সুন্দর স্কুল।
আমারটা আরো বড়।
তোমারটা আরো বড়। আমরা হাঁটতেছি, প্রচন্ড ঠান্ডা, একদিকে ভালো লাগতেছে, আবার দিকে একটু হালকা একটু। এই গাছগুলো ঠান্ডার মধ্যে দেখছো, এই ঝাউ গাছ, এগুলো কিন্তু ঠান্ডার মধ্যে দিব্যি ভালো আছে। বেশিরভাগ গাছের কিন্তু পাতা নাই।
ও নাইস।
দেখা যাচ্ছে এখান থেকে।
আলাপ, তোমার স্কুলটা অনেক সুন্দর।
এই সাইড হচ্ছে ওয়ান।
তুমি কি এখন একা একা স্কুলে আসো আলাপ?
আমি রুট ক্রস করি একা একা, গিভওয়ে রুট,
হুম, আসো,
গিভওয়ে রুটে একা একা ক্রস করি।
গাড়ি আছে, তাড়াতাড়ি করো।
সাবধানে পার হও। বাংলাদেশে কিন্তু মানে আমরা কিন্তু এই যারা থ্রি ফোরে পড়ে, আমার ভাগ্নে ফোরে পড়ে, তাদেরকে কিন্তু সাধারণত আমরা ছাড়ি না একা একা। কিন্তু আমার ভাগ্নে বাসা থেকে একা একা স্কুলে আসে। সাইকেল চালিয়ে আসে না ওলা?
তালা হচ্ছে সাইকেল চালায়, ওই তারপর বাসায় যায় ওখান থেকে।
মানে এখন সাইকেল চালিয়ে আসতেছে নাকি?
হ্যাঁ,
হুম, নাইস।
আমি তো আমার সাইকেল ধরে না, আমি বাস করে যাই হাঁটে।
আর তুমি বাসে যাও?
হ্যাঁ
তোমার বাস কার্ড আছে?
হ্যাঁ, এখন সাথে নাই,
এখন সাথে নেই।
মানে এখন তো বাস করে বের হবো না, স্কুল যায়।
তো আমরা পার্কের কাছাকাছি চলে আসছি। তো সামারে এখানে অনেক নাকি বলে মানুষ হয়, এখন খুব কম মানুষ বা নাই বললেই চলে।
এখন একটু কম।
হুম, সামারে এখানে অনেকে পিকনিক করে। তো আমি বাসা থেকে থেকে বোরিং হয়ে যাচ্ছিলাম, ভালো আমি একটু ঘুরে আসি ভাগনা ভাগ্নিদেরকে নিয়ে। ও, এইটাই অলাপের, এই যে অলাপের স্কুলটা এখানে লেখা আছে না?
এটা অফিস, পিছন দিয়ে
এটা অফিস না? Becontree primary school. হুম, এটা স্কুল অফিস।
এটা এখন ব্লক করা, কারণ বাসায় তো।
সাইকেল নিয়ে যাওয়া যাবে তো না?
হ্যাঁ, অটো রিক্সাতে যাবো।
যাবে। হুম, জাস্ট it.
সামনে একটা সুন্দর জায়গা আছে আপনার,
এই হলো পার্ক। এই পার্কের কোনো নাম আছে?
Goodness park.
ও, Goodmayes park না?
Welcome to Goodness Park.
হ্যাঁ, Goodmayes park. এই গুডমেস মানে কি তো?
নাম দিছে, নাম দিছে।
ওই ওখানে দূরে ক্রিকেট খেলতেছে দেখছো?
হ্যাঁ, এখানে অনেক ক্রিকেট গেম হয় সামার টাইমে, অনেক ক্রিকেট হয়। কয়েকদিন আগে, অনেক আগে এই সামারে একটা বাংলাদেশের মধ্যে আর ইন্ডিয়ার মধ্যে।
কিন্তু মজার ব্যাপার হলো মানে এই প্রচন্ড শীতে ঘাসগুলো কিন্তু ভালো আছে না তো?
বৃষ্টি।
হ্যাঁ ঘাস ভালো আছে, বাট গাছের কিন্তু কোনো পাতা নাই।
আর এটা পঁচিশ পার্ক।
দেখেন মাইনাস ডিগ্রি চলতেছে, গাছের বেশিরভাগ গাছেরই পাতা নাই, বড় গাছগুলার।
সামার টাইম অনেক সুন্দর এখানে।
বাট ঘাসগুলো দেখে মনে হচ্ছে না যে এখানে খুব প্রচন্ড ঠান্ডা, একদম সবুজ হয়ে আছে।
ওখানে বাচ্চাদের খেলা
হ্যাঁ এখানে বাচ্চাদের খেলার পার্ক আছে না? হুম, এখানে দু একটা রাইড আছে। ওই যে ওইখানে দূরে আরো ইয়ে আছে না? ওই যে
বাসা। আজকে ছোট ক্রিকেট ম্যাচ হচ্ছে। নর্মালি একবার দেখছিলাম সব দিকে, হ্যাঁ জানি, একবার দেখছিলাম সব দিকে বাংলাদেশের ফ্ল্যাগ লাগানো, বাংলাদেশে একটা ম্যাচ চলতেছিল এখানে, আমার ফ্রেন্ডরা মিলে খেলতেছিল।
আদর, আদর কিন্তু ক্রিকেট খেলে জানো? তাই আদর ক্রিকেট খেলতে পছন্দ করে।
হ্যাঁ
আমার ছেলেকে অনেক মিস করতেছি, ছেলে মেয়ে দুইজনকেই। ওরা থাকলে অনেক ভালো হইতো, কিন্তু সম্ভব হয় নাই, আমি একাই চলে আসছি। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ। তো পাশেই থাকবেন আমাদের, এরকম ব্লগ নিয়ে আসবো আরো ছোটো ছোটো। আর ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা মেহরবানি করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। আর কমেন্টস করে জানাবেন প্লিজ, কারা কারা আপনার এই ভিডিও দেখতে পছন্দ করেন বা দেশের বাইরের ভিডিওগুলি, বিশেষ করে ইউরোপের ভিডিওগুলি কারা দেখতে পছন্দ করেন জানাবেন। আমরা তাহলে ওই ধরনের ভিডিওগুলি করব। এইখানে এই যে পানি একদম ফ্রোজেন হয়ে গেছে, এটা একটা ইয়ার মতো না কি পুকুর নাকি পন্ড?
হ্যাঁ, দাঁড়াও এখানে যেতে চাও?
কালো মামা,
না এখন মনে হয় এই পুকুরে একদম ফ্রোজেন। হ্যাঁ মামা,
যাবা এখানে?
ওইদিকে টাকা কোনোই নাই।
আসো দেখো, ওই কাপ, পিঙ্ক কালারের কাপটা দেখো,
হ্যাঁ এই দেখেন কাপ ভাস, মানে পানি পুরো বরফ হয়ে গেছে।
এটা মনে হয় কেউ ফালাইছে এখানে,
আর ওই যে ওইদিকে গাছগুলো
লোক, হুম রাইট, পানি পুরো বরফ হয়ে গেছে।
পুরো বড় হয়ে গেছে। কিছু ফালাইতে পারবে এখান থেকে, কিছু ছেড়ে ফালাও থাকবে না।
মানে দেখেন আমরা কি একটা ওয়েদার মধ্যে আছি, মানে বাইরে একটা ফ্রিজ,
দাঁড়া দাঁড়া, একটু কাছে দিয়ে দেখো,
ডান দিকে একটু ডাক আছে, ওগুলো নিতে ছিল না পানি।
কাছে কাছে দেখো।
Goodmayes park, এখানে ডিটেলস দেওয়া আছে। এই পার্কে কি কি আছে এটা ডিটেলস না তো?
সাইকেলটা রেখে দাও। আসো আসো আসো।
নিশ্চয়।
What if someone steals it?
আমার ভাগ্নে আরো Test করবে একদম।
Yes.
ভেরি কেয়ারফুল যদি পড়ে যায় না।
বাড়তি লক করে
হ্যাঁ, এই যে এটা বরফ টেস্ট করবে আর কি। এটা বরফই, আর টেস্ট করার কিছু নাই। হ্যাঁ, মানে একদম বরফ, মানে চাইলে এটার উপর দিয়ে হাঁটা যাবে এমন অবস্থা।
না না, এখানে এখানে নেই, ওইদিকে।
হাঁটা যাবে না, না ওই দিক দিয়ে হাঁটা যাবে। আচ্ছা আসো, let's move.
না, এটা এটা হাতেরটা না। চলো না, চলো।
এই তুমি সাইকেল নিয়ে আসছো কেন আব্বু?
পাগল, ওখানে রাখতে পারো।
ওখানে রেখে আসতা, কষ্ট হবে না তোমার?
আসো চলো।
আসো।
হ্যাঁ, এখানে প্রবলেম, ওই দিক, ওই পিছনের দিকে পুরা।
ডান দিকে দেখো, ডান দিকে পুরাও।
এই হাঁসগুলো কি রাজার হাঁস নাকি?
ইয়েস,
এগুলো
সবগুলো।
ওই পাখিগুলো?
চলো এদিকে এদিকে। দেখতে চাও পাখি?
ওই যে একটা কাঠবিড়ালি দেখো, খাবার থাকলে কাঠবিড়ালিকে খাবার দেওয়া যেত।
পাখি দেখবা? হ্যাঁ, কিন্তু খাবার নেওয়া আসে।
ওরা তো খাবার খায় না কাছে এসে,
হ্যাঁ, সকাল সকাল কাছে আসে, এখন কাছে আসবে নাকি জানি না।
এখন কাছে আসবে না না?
হুম, তাই না।
এই কাঠবিড়ালি দেখতে অনেক সুন্দর।
কাছে এটা মামার কাছে যাওয়া যাবে,
ওয়াও, ডাকো তো। এই কাঠবিড়ালিটা দেখতে অনেক সুন্দর,
এটা কাছে যাওয়া যাবে, এটা দেওয়া যাবে।
দেখছো? এই যে এখানে হাঁস, এই হাঁসগুলো রাজার হাঁস না? এগুলো কিন্তু, হ্যাঁ এই ঘাস কবুতর, এগুলি কিন্তু ধরা যাবে না।
ওই দেখো আরেকটা কাঠ বেরিয়ে গেল।
হ্যাঁ
মামা এদিকে আসো, মামা মামা।
মামা, ওয়াও, ও মনে হয় কাছে আসবে।
না না না, ও আগে দেখতে চান। দেখ, ও আমরা যদি কাজ আর কি সাডেন মুভমেন্ট করি তাহলে দৌড় দিবে। ওই যে ওখানে আরেকটা উঠতেছে।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ।
আমরা যদি এখন কিছু করি ও দৌড় দিত।
ও thanks. ধরে থাকো, আর ভিতরে হাত ঢুকে নাও। কোথায়?
ওই যে, এই যে, এই যে আসো উপরে।
ওরা বলে খাবার লুকায় রাখে তো।
হ্যাঁ জানি তো।
ও সাউন্ড করতে হবে।
সাউন্ড সাউন্ড করে আসতেছি।
একটা চাবি আছে।
চাবি আছে দেখো তো,
আর যাবি না? ওই যে, ওই যে, ওই যে পিছনে একটা আছে,
চাবি দিয়ে সাউন্ড করতে হবে, তারপরে এটা নিচে আসবে বলে।
ওই যে ওখানে আরেকটা আছে, ওটার নিচে। এই যে ওইটা, ওইটা না?
Wow, amazing. খাবার দিবে নাকি? ও খাবার নিয়েছে।
হ্যাঁ চলে গেল, দেখলা?
আবার আসবে। Thanks brother.
Thank you so much. আগে এটা খাবে।
আবার আসবে, দাঁড়াও। তুমি ভিডিও করতেছো?
ইয়েস।
মামুনি খাওয়া দেয়।
মামনি খাওয়া দেয়, আমরা এটা শেষ করে যাই।
মামুনি সকাল সকাল আসে,
খাবার
ও মনে করছে আমার কাছে খাবার আসছে। দেখো দেখো এদিকে আসো, একটু আসে, ওকে দাও, ও খাবার চাই, আসো। হ্যাঁ এই যে এখানে একটা আসে, ও চলে যায়, বড় হচ্ছে, লুকাইছে, দেখা যায় না।
আমার একটা চাবি আছে, দাঁড়া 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 দাঁড়া, দুটো চাবি একসাথে বাড়ি দিই, তাহলে সাউন্ড হবে।
ওই দেখো ওইটা তাকাই আছে এদিকে,
দাও দাও, আলাদা দাও, আলাদা দাও।
এই যে নিচে আসে পড়ছে, এটা
এই যে
দুইটাই আসছে, আসো।
ওরা নাকি আবার খাবার লুকায় রাখে তো, খাবার দেখলে লুকায় রাখে।
হ্যাঁ এই যে এই যে আর এই যে আরেকটা, এটা এটা খাবার চাই, আসো।
দেখা যাচ্ছে আমাকে?
হ্যাঁ ওয়াও খাইছে, খাইছে তো।
ওয়াও নাইস, দেখো কি সুন্দর করে খাচ্ছে,
হ্যাঁ
ও দুই হাত দিয়ে নিয়ে খাচ্ছে। ও ওইটাও আসবে, ওইটাও আসবে, ওইটাও আসবে।
হ্যালো, আমার কাছে খাবার নেই, আমার কাছে খাবার নেই।
হ্যালো, <laughs> it's amazing, সুন্দর না?
কি কুসুস করে খাইলো। হ্যাঁ এখন দূর দিয়ে দুই হাত দিয়ে খাচ্ছে।
ওইটা একটু আরো কেউ কি স্মেল করে এগুলা?
না ও মানে দেখছে যে আমরা ওই যে খাবার লুকাচ্ছে।
খাবার লুকাচ্ছে না?
হ্যাঁ
ও,
কেন লুকাচ্ছে জানো?
অন্যরা নিয়ে নেবে না।
যখন মানে কেউ খাবার,
সেভ করে ঠান্ডার জন্য।
হ্যাঁ ঠান্ডার জন্য খাবার সেভ করে, যখন আসবে না, দেখছো কি বুদ্ধি, ওইটাও নিয়ে
ও তো আসছে না তো মানুষ, এই কারণে।
আবার আসছে,
দেখো আবার আসছে, এটা নিয়ে ও ওখানে সেভ করবে। দেখো
এটা মনে হয় খাবে।
চলে গেল উপরে, কত তাড়াতাড়ি গেল।
শেষ, খাওয়া শেষ।
ফ্রেন্ড হয়
আমাদের কাছে তো আর নেই। না
তো আপনাদের আশা করি ভালো লাগছে বিষয়টা, মানে খুব সুন্দর, মানে হাতে এসে খাবার খায়। বাংলাদেশি কাঠবিড়ালিগুলো কিন্তু বাংলা মানে হাতে এসে খাবার খায় না, ওরা ভয় মানে দেখলেই পালিয়ে চলে যায়। এখানে চাবি দিয়ে সাউন্ড করতে হয়, তারপর ওরা আসে। আমরা কি এদিক দিয়ে যাবো? আচ্ছা এই যে না, আচ্ছা ওখানে কবুতর আছে, এই কবুতরগুলো রাজার না?
সাদা কালার।
তো এগুলো
ওগুলো খাবার খায়, ওগুলো খায় সিড, কিন্তু সিড আমাদের কাছে নেই, মামুনির কাছে খাচ্ছে।
ওগুলো সিট খায়। হুম, ভাল লাগলো। তাহলে আমরা এখন চলে যাবো, তাই তো? আচ্ছা ঠিক আছে। আলাপ আসতেছ? এই যা ভাগ্নে, তো খুব সুন্দর,
মামুনি খালি বলে যে খালি সকাল সকাল খাওয়া যায়, কই দুপুরে আমরা খাওয়াই না।
খুব সুন্দর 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 আলাপ খুব সুন্দর সাইকেল চালাতে পারে। আলাপের জন্য পরবর্তীতে বড় সাইকেল লাগবে।
ও এক হাত দিয়ে চালাতে পারে।
হুম।